Hey guys, welcome back to the channel. আর যারা যারা নতুন আছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, আর পাশে রাখা যে বেল বাটনটা আছে সেটা কিন্তু প্রেস করতে একদম ভুলো না। তো বন্ধুরা, যেই আগুনটা বাংলাদেশে ছড়িয়েছে সেটার আঁচ কিন্তু পশ্চিমবঙ্গ অব্দি চলে এসেছে। কারণ আমি অনেক নিউজ চ্যানেলে দেখলাম যে কলকাতায় বামপন্থী দলরা এটার আগেনস্টে মিছিল বার করেছে যে স্টুডেন্টদের ওপরে কেন অত্যাচার হচ্ছে। I think গোটা বিশ্বে যেখানে যেখানে এই নিউজটা প্রচার হয়েছে তারা সবাই নিশ্চিত স্টুডেন্টদের পাশে আছে। তো তো আজকে যে ভিডিওগুলো দেখবো সেটার মধ্যে স্টুডেন্টরা নিজেদের বক্তব্য রেখেছে, তারা কি ফেস করছে সেগুলো বলছে, আর তার সাথে সাথে স্কুল পড়ুয়াদের পেরেন্টসরা কি বলছে সেটাও জানবো। তো চলো আর কথা না বাড়িয়ে ডাইরেক্ট ভিডিওতে যাই, তারপর নয় তোমাদের সাথে কথা হবে। ভিডিওটা শুরু করি, চলো শুরু করা যাক।
আজকে কি আমি এই ভার্সিটির স্বপ্ন দেখেছিলাম? অনেক ভার্সিটি ছেড়ে আমি এই ভার্সিটিতে আসছিলাম। আজকে আমার মা কান্না করতেছে, আমি এমন ভার্সিটিতে পড়তেছি যা প্রাণের মা এনে আমি ভালো থাকতে পারতেছি না, কোনো শিক্ষক আমাদেরকে দেখতেছে না। এই ভার্সিটির স্বপ্নে কি আমরা দেখছিলাম? ছি, এটা আমাদের দাবি লজ্জা আমাদের জন্য।
হয়তো আমরা এখানে ন্যায় বিচার পাচ্ছি না পাচ্ছি না, সবাই হল থেকে চলে যাচ্ছে। আমাদের তো বাঁচতে হবে, আমাদের বাবা মা তাকায় আছে আমাদের দিকে, তা আমাদের সন্তানের কী হলো? তা আমরা তো বাঁচবো, আমরা তো মারা যাইতে এখানে কেউ আসি নাই।
অবভিয়াসলি
আমার বাপের আমার বাপ প্রতিনিয়ত ফোন দিয়ে আমার বলে, আমার আমি টিউশনি করে চলি, আমার বাবা আমার ফোন দিয়ে বলে বাবা আমার পাঁচশো টাকা পাঠা, আমার তখন চোখ দিয়ে কান্না পড়ে। আমি যদি চাকরি একটা না পাই, এর দায়ভার কে নিবে?
কি বলবে এগুলো? ইয়েস,
সরকার নিবে? যারা এসিতে গাড়িতে ঘুরবে তারা নিবে? যারা এই প্রোটোকলে, যারা জ্যামের মধ্যে প্রোটোকল রাস্তাতে ঘুরে বেড়ায় তারা নিবে? রাস্তায় নামতে বলেন। আমরা হেঁটে হেঁটে টিউশন যাই, এখান থেকে খিলগাঁও টিউশন হেঁটে হেঁটে পর্যন্ত গেছি, দশ টাকার জন্য আমরা একবার না খাই, তা আমাদের দায়ভার কে নিবে? সরকার নিবে? আমরা কি কোনো সরকার বিরোধী কাজ করতেছি? আমরা সরকারের বিপক্ষে না, আমরা ছাত্রলীগের বিপক্ষে না, আমরা আওয়ামী লীগের বিপক্ষে না, কিন্তু যেটা হচ্ছে এটা কখনো ভাই মেনে নেওয়ার মতো না। এটা অবশ্যই আমরা চাই আপনারা যেটা প্রচার করবেন অবশ্যই ডেফিনেটলি কোনো যেটা যৌক্তিক, যেটা সত্য সেটা আপনারা প্রচার করবেন। এটা কি করলো আমাদের উপর? একটা পদের জন্য, সামান্য একটা চাকরির জন্য নিজের মনুষ্যত্ব বিলিয়ে দিচ্ছেন আপনারা। মরা লাগবে না ভাই? আপনি বিশ্বাসী হন অবিশ্বাসী হন, মরা লাগবে না? মৃত্যু সত্য, পরকাল সত্য ভাই। এই যে যারা সামান্য চাকরির জন্য এই যে সাধারণ শিক্ষার্থীর উপর গুলি ছুড়লো, আমার একটা ছুরি আসে মাটিতে লাগে, আমার পায়ে লাগছে আমার একটা, আমার বাপ নাই। এই যে কোটা যদি থাকে, আমার বাপ কৃষক, আমার বাপ দিন আনে দিন খায়, দিন আনে আমার বড় করতেছে ভাই। আমি কি যাই কৃষিকাজ করবো সেই উদ্দেশ্যে আমার dhaka university পাঠাইছে না পুলিশের গুলিতে মৃত্যুবরণ করার জন্য পাঠাইছে ভাই? আপনারা লিখলে লিখলে লিখেন, এটা কেন লিখেন ধাওয়া পাল্টাতে? এখানে ধাওয়া পাল্টাতে কিছু দেখছেন আপনারা? আপনারা ছিলেন সকাল থেকে, সময় শুরু থেকে ছিলেন, আমরা শান্তিপূর্ণ আমাদের যে কর্মসূচি ছিল সেটা সেটা আমরা পালন করতেছিলাম, বাট তারা কি করলো ভাই?
রক্ষকই ভক্ষক হয়ে গেছে।
এটা কি প্রশাসনের কোনো কাজ? এটা প্রশাসনিক কোনো কাজ? শিক্ষা প্রতিষ্ঠান হুট করে কেন বন্ধ করে দিল? আমরা যদি ভুল কাজ করি, আমরা যদি সরকার বিরোধী কোনো কাজ করি, প্রশাসন দেখবে, ছাত্রলীগ কেন আমাদের মারবে? ছাত্রলীগ কেন আমাদের মারবে? এর জবাব দিতে হবে না ভাই? এখানে না।
মল চত্বরের ভেতরে পুলিশ, মানে it's unbelievable. মানে অন্য কেউ যদি আমাকে বলতো আজকে আমি বিশ্বাস করতাম না। সবচেয়ে বড় কথা, ফেসবুকের সার্ভারটা এত সুন্দর করে ডাউন করে রাখছে, ভাবছে যে সার্ভার ডাউন করবো, এরা তো আসলে এই যুগের ছেলে মেয়ে, কয়জন বাইরে আসবে, কিন্তু যখন দেখছে যে না সার্ভার ডাউন করে ওরা পাচ্ছে না, সবাই ভেতরেই মানে আন্দোলনে চলে এসছে, এখন আর কি করবে, গুন্ডা বাহিনী লেলিয়ে দেওয়া ছাড়া তো আর কোনো কাজ নেই তাদের।
এই বিষয়ে আমি শুনছিলাম, অনেকেই আমাকে কমেন্ট করেছে।
একই পদক্ষেপ থাকবে, পদক্ষেপ চেঞ্জ হওয়ার তো উপায় নেই। চেঞ্জ তখন পর্যন্ত হতে পারতো, আলোচনা ততক্ষণ পর্যন্ত চলতে পারতো যতক্ষণ পর্যন্ত আমাদের মধ্যে থেকে কেউ না হারিয়ে গেছে। কিন্তু এখন তো আমরা আসলে আমাদের যারা আমাদের সাথে সহযোদ্ধা তাদেরকে আমরা হারায় ফেলছি অলরেডি। এখন পিছু হটা মানে তো তাদের সাথে বেইমানি করা, তাই না? একদম উনিশশো বাহান্ন সালের যে হামলা, এটার সাথে কোনো তফাৎ নাই। তখনও অনেকে শহীদ হয়েছে, এখন অনেকে শহীদ হয়েছে।
কতজন মারা চলে গেছে।
এখন ওরা একদম টার্গেট করে ফেলছে dhaka university, যখন জানে যে dhaka university থেকে যদি আন্দোলনটা চলে এটা সারা বাংলায় চলবে, তো ওরা হচ্ছে চাচ্ছে ঢাকা ইউনিভার্সিটিটাকে আগে হচ্ছে শান্ত করে ফেলতে।
হুম।
হয়তো অনেকে গ্রেফতার করবে, হয়তো অনেকে যে অনেকে গুলি লেগেছে অনেকের, তারপর টিয়ার শেলের কারণে অনেকে অসুস্থ হয়ে পড়ছে। তারা চাইছে যে আস্তে আস্তে করে এভাবে আন্দোলনে মানুষ কমিয়ে ফেলবে, যেটা আসলে সম্ভব না। তখন পর্যন্ত সম্ভব হতো যখন পর্যন্ত আসলে কেউ একজনও শহীদ হয় নাই, কিন্তু এখন পিছিয়ে যাওয়া মানে তো তাদের সাথে বেইমানি করা, আর এটা কখনোই সম্ভব না।
আমাদের পুলিশ, আমাদের অথরিটি আমাদেরকে মারতেছে, আমাদের গায়ের উপরে টিয়ার গ্যাস মারতেছে। আমার চোখের সামনে কি পরিমাণ মানুষজন হাত কাটা পড়ে আছে, পা ভেঙে পড়ে আছে। আমি নিজে দেখছি নিজের চোখে তিনজনের পা ভাঙা, হাত কাটা, বাজে অবস্থা। আমি জানি না টিয়ার গ্যাসের পরে কি হয়েছে। আমি শুধু আমার ডিপার্টমেন্টের খবর নিয়েছি, সবাই নিজেদের মতন করে সবাই খোঁজ খবর নিতেছে। আর বুলেট লাগছে আমার চোখের সামনে তিনজনের, দুইজনের, একজনের পায়ের বুলেট আমি নিজের চোখে দেখছি, আর এদিকে একটু আগে একজন আসছে, এটা আপনারা সবাই দেখছেন। এই হচ্ছে বর্তমানের অবস্থা। দেখেন আমাদের সবাই কেমনে চিল্লাচিল্লি করে বের করার চেষ্টা করতেছে। কেন পুলিশ আসবে? কেন আমাদের বিজেপির মারবে? কেন আমাদেরকে র্যাব মারবে? আমরা কি করতেছি? আমরা কোনো রাষ্ট্রদ্রোহী মার্কা কোনো কাজ করছি? আমরা কারোর কাছে কোনো অ্যাটাক করছি?
আমাদের ভিসি কি করছে সেটা আপনারা জানেন, নির্লজ্জ ভিসি কি করছে সেটা আপনারা জানেন। ভিসি চুপ মেরে, এই ভিসি আমাদেরকে এই পুলিশ লাগিয়ে দিয়েছে আমাদের বিরুদ্ধে, ভিসি চুপ করে বসে আছে। আমরা এখন সবাই শঙ্কার মধ্যে আছি, আমরা বেঁচে থাকবো কিনা।
সিরিয়াসলি ভাইস চ্যান্সেলর কিছুই করছে না,
তাই আমাদের প্রত্যেকটা স্টুডেন্ট, সাধারণ স্টুডেন্ট এখন হল ছাড়তে বাধ্য হচ্ছে।
কোনো দায়ভারই নিচ্ছে না।
আপনারা এটা, আপনারাই দেশের বিবেক, আপনারাই এটা মানুষকে দেখাবেন, পুরো দেশকে দেখাবেন, এটাই আমার বিশ্বাস।
গরিব গরিব ছাত্ররা পড়তে এসছে কিছু করার জন্য, নাহলে মরবে, নয়তো ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ করে ঘরে পাঠিয়ে দেবে।
চাই আমার বাচ্চা ছাত্র লীগ করুক, কারণ কি স্বাধীনতার পক্ষে শক্তি। আপনি কি জনগণের পক্ষে, এই শিশুদের পক্ষে, না আপনি দস্যু হারমাদ রাজাকারদের পক্ষে? আপনি প্রমাণ করেন। বাচ্চাদেরকে ভয় পাচ্ছে
তাহলে মুক্তিযোদ্ধারাই ট্যাক্স দেখ, আমার বাবা কেন ট্যাক্স দিবে?
কারেক্ট।
আমরা তো রাজাকার।
উদর পিন্ডি বুদর গাড়ি দিতে। এরা কি বেকুব? এরা পড়াশোনা করে না, গাধা মনে করে এরা দুনিয়ার মানুষকে? বাংলাদেশে একটা রিক্সাওয়ালা রাজনীতি বোঝে এখন। কারণ কি উনি চাচ্ছেন কি আদালতের ঘাড়ে দিয়ে সাত তারিখ পর্যন্ত টেনে নিয়ে যেতে, কারণ ওনার হ্যাডাম নষ্ট হয়ে যাবে, ওনার কেন আরে প্যাস্টিজ নাই, বাচ্চাদের কাছে কিসের প্যাস্টিজ?
আদালতে দিলেই তো সেটা কত চলতেই থাকবে অনেক বছর অবধি।
এরা আমাদের মা, এদের আমাদের সন্তান। আপনি এসে কোটাটাকে বহাল করেন, কিসের আদালত তো আপনার, সব আপনার, আমরা আপনার। তো কেন আমাদেরকে আপনি বিরোধী পক্ষ মনে করেন? কেন আপনি দুশ্মন মনে করতেছেন? এই দুশ্মন মনে করার কোনো সুযোগ নাই। আমরা এই দেশের লোক, আমরা এই দেশের লোক, আমরা আপনাদের বিরোধী না, কিন্তু আপনি কি করলেন? এই জেনারেশনটা পুরোটা বারোটা বাজিয়ে দিলেন, যার নাম করে দিলেন। এরা আপনার পক্ষে কোনো কথা বলবে? আপনি তো এখন ছাত্রলীগ এরা ঘৃণা করবে। আমি তো চাই আমার বাচ্চা ছাত্রলীগ করুক, কারণ কি স্বাধীনতার পক্ষে শক্তি, স্বাধীনতার পক্ষে শক্তি। কিন্তু আমার বাচ্চাকে আমি কি জবাব দেবো? কুলাঙ্গার মন্ত্রী আছে, তারা করতেছে। প্রধানমন্ত্রী কিন্তু অমানবিক না, তার কান পর্যন্ত যায় না। কারণ কি? কেন নেট কতটুকু দুর্বল দেখেন, তারা নেট বন্ধ করেছে। এদেরকে ভয় পাচ্ছে, বাচ্চাদেরকে ভয় পাচ্ছে। নাউজুবিল্লাহ মিন জালিক। কেন ভয় পাবে বাচ্চাদেরকে? এদেরকে বুকে টেনে নিতে বলেন প্রধানমন্ত্রীকে, সরাসরি বলেন যে আপনি বের হয়ে আসেন গণভবন থেকে, এসে বলেন যে মা বাবা আমরা তোর পাশে আছি, তোরা আমাদের সন্তান। এটা কিসের রাজাকার? আপনি গুনেন না, আপনি এত শুমারি করতে পারেন, এত কিছু করতে পারেন, রাজাকার বের করতে পারেন না? আপনি গড়পড়তায় সবাইকে বলে দেন রাজাকার।
মুক্তিযোদ্ধা ছাড়া সবাই রাজাকার।
হ্যাঁ,
একজন প্রাইম মিনিস্টার সে চেয়ারে বসে কিভাবে আমাদের সাধারণ জনগণকে রাজাকার বলে? তাহলে মুক্তিযোদ্ধারাই ট্যাক্স দেখ, আমার বাবা কেন ট্যাক্স দিবে? আমরা তো রাজাকার, আমরা চাকরি পাবো না, কিচ্ছু পাবো না।
যখন মুক্তিযুদ্ধ হইছে তখন তো আমরা ছিলাম না, তাহলে এখন যখন মুক্তিযুদ্ধ অনেকে মারা গেছে, তাই না? তাহলে দেশটা কাদের জন্য রেখে গেছে? আমাদের জন্য রেখে যায় নাই? আমাদের এই ফল কেন পাইতে হইতেছে? কেন পাইতে হইতেছে? আমরা ছাত্ররা, আমরা আন্দোলন আজকে কেন করতেছি? আমাদের অধিকার কাড়ে নিছে। এই মুক্তিযোদ্ধাদের নাতি পরে মুতিরা খাইতেছে, ওরা তো মারা গেছে সেই কবে? তাহলে ওদের বংশ বিস্তার হবে, ওরা খাইতেই থাকবে। আমরা কিছু পাবো না? আমরা দেশের জনগণ না?
হুম।
আমরা মেধাবী না? আমরা পড়াশোনা করি না? আমার বাবা কষ্ট করে পড়ে নাই?
মাননীয় প্রধানমন্ত্রী, এখন আপনার পরীক্ষা দেওয়ার সময়। আপনি দেশবাসীর অনেক পরীক্ষা নিয়েছেন, আপনি পরীক্ষা পাশও করেছেন, দেশবাসী আপনাকে ভোট টোট দিয়ে যেভাবে হোক আপনি প্রধানমন্ত্রী হয়েছেন। এখন আপনার পরীক্ষা দেওয়ার সময়, আপনি কি জনগণের পক্ষে, এই শিশুদের পক্ষে, না আপনি দস্যু হারমাদ রাজাকারদের পক্ষে? আপনি প্রমাণ করেন, আপনি কার পক্ষে, আপনি প্রমাণ করেন।
আমরা কষ্টে
আমরা চাই না আপনাকে বলুক, আপনাকে খারাপ কথা বলুক, আমরা চাই না। আপনি বঙ্গবন্ধুর সন্তান, আপনি অনেক কিছু হারিয়েছেন, কিন্তু এখন কি এদেরকে হারাবেন নাকি? হ্যাঁ, এদেরকে রাসেল দেখেন না, এদেরকে শেখ জামাল শেখ কামাল দেখেন না, আপনি খালি রাজাকার দেখেন কেন দুঃস্বপ্নে?
কতটা টেনশনে মানে সবার মা বাবা আছে, ভাবলেই কেমন লাগছে।
আজকের এই ছাত্রছাত্রীদের এরা রাস্তায় নেমে এসেছে এবং দল মত নির্বিশেষে কোনো স্টুডেন্ট আর ঘরে নেই, সবাই একত্রতা প্রকাশ করেছে এবং এইভাবে ছাত্রদেরকে হত্যা করা অত্যন্ত নিন্দনীয় এবং এখানে সবার একজোট, এখানে কোনো আপোষ নেই।
আর হেড অফ the government কিছু বলছেই না।
সবাই মনে হচ্ছে সকল আজকের এই সন্তানরা সকলে একভাবে রাস্তায় নেমে এসেছে এবং এই প্রতিবাদ প্রতিরোধ অব্যাহত থাকবে।
হুম। গাইজ, এই যে অভিভাবক উনি যে বলছিলেন কথাগুলো কি সুন্দরভাবে ভদ্রভাবে ডিমান্ড গুলো রাখছিলেন আর বোঝানোর চেষ্টা করছিলেন।
হেড অফ the গভর্নমেন্টকে, but I don't think so কি উনি কিছু বুঝতেও পারছেন। আহ, যদি বুঝতে পারতেন তাহলে এত ছাত্রদের প্রাণ হারাতে হতো না। এভরি ডে আমাকে যখন কমেন্টে নাম্বারস গুলো বলছে, প্রথমে দুজন শুনেছিলাম, তারপর সতেরো জন, পঞ্চাশ, I don't know unofficially কত নাম্বারস আছে আহ, যেটা হয়তো আমরা জানিও না, কারণ অফিসিয়ালি তো সব কমিয়ে কমিয়ে দেখানো হয়। অনেক গরিব পরিবারের ছেলেমেয়েরা পড়ছে, যাদের একমাত্র সম্বল সেই ছেলে আর মেয়ে, কিন্তু তারা খবরে কি দেখছে না ছেলে মেয়ে মারা যাচ্ছে। মারাও যদি না যায়, আমার মনে হয় কি হ্যান্ডিক্যাপ করে পাঠিয়ে দেবে, যেভাবে যেভাবে রাবার বুলেট ইউজ করছে ছাত্রদের উপরে। তাছাড়াও ছাত্রলীগের লোকরা আছে, আমি শুনলাম যে ইন্টারভিউটায় একজন স্টুডেন্ট বলছিলেন যে তাদের উপরে কিভাবে অত্যাচার করা হচ্ছে, তাদের মারা হচ্ছে। তো আমি জাস্ট একটাই কথা বলতে চাই যে আর কত প্রাণ হারাতে হবে ছাত্রদের, আর কত মা বাবাদের নিজেদের ছেলে মেয়েকে হারাতে হবে, তবে গিয়ে টনক নড়বে সরকারের। এটা তো লোকসান নিজের দেশের হচ্ছে, নিজের দেশের পাবলিক প্রপার্টি গুলোর হচ্ছে, এগুলো কি চলতেই থাকবে? এটাই চাই কি সরকার? আমি জানি না কি তোমাদের এই বিষয়ে কি মতামত নিশ্চয়ই লিখে জানিও, যদি তোমাদের ওখানে ইন্টারনেট পরিষেবা বহাল থাকে। So yeah guys, that is it for today. তোমাদের সাথে দেখা হবে আবার অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য নিজের খেয়াল রেখো আর নিজের আশপাশের লোকের তো স্পেশালি খেয়াল রেখো। So bye bye and take care.